দীর্ঘ আঠারো বছর পর মালয়েশিয়া থেকে দেশে ফিরেছেন চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটের রবিউল করিম। দেশে ফিরে তিন সন্তানকে পেয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন তিনি। বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর দেশে ফেরেন রবিউল করিম। তার দেশে ফেরার কথা জানিয়েছেন বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাকের migration and youth platform. Rabiul Karim যখন মালয়েশিয়া পাড়ি দেন তখন তার সন্তান ডলার মাহমুদের বয়স মাত্র দশ বছর। মেয়ে ডলির বয়স ছয়, ছোট ছেলে হানিফের বয়স এক মাস মাত্র। তিনি দুঃস্বপ্নেও ভাবেননি যে স্বপ্নের খোঁজে স্বাচ্ছন্দ্যের আশায় মালয়েশিয়ায় পাড়ি দিচ্ছেন, সেই স্বপ্নই তার ছোট্ট পরিবারকে আঠারো বছরের জন্য দ্বিখণ্ডিত করে দেবে। ভিজিট ভিসায় মালয়েশিয়া পৌঁছে দেখেন তিনি। বিস্তারিত দেখুন ভিডিওতে।
দুই হাজার সাত সালে রবিউল মালয়েশিয়া গিয়েছিলেন কাজের জন্য। সেখানে মেডিকেল টেস্টে হয়ে যান আনফিট। এরপরই শুরু যাযাবর জীবন।
তারপর থাকতে থাকতে একবার পাসপোর্টে ইয়ে এলো, চেয়ারম্যানের সার্টিফিকেট লেনু, আর পাসপোর্ট হয়নি,
দূতাবাসে ফলো আপ করেন এবং মনিটরিং করেন। অবশেষে বিশ দিন আগে আমাদের রবিউল করিমের নামে ট্রাভেল পাস ইস্যু হয় এবং আমরা পরবর্তীতে আজকে তাকে সফলভাবে দেশে ফিরিয়ে আনতে সক্ষম হয়েছি।
এখন দীর্ঘ আঠারো বছর ছেলে মেয়েকে বুকে জড়িয়ে ধরা হয়নি, তাই সন্তানদের দেখে বাবা রবিউল করিমের চোখে আনন্দ অশ্রু।
আর পাসপোর্ট করতে পারিনি।
রবিউলের চলে আসার কথা ছিল দেশে, কিন্তু আশপাশের লোকজনের প্ররোচনায় অবৈধভাবেই থেকে যান সেখানে। কাজ করে নিয়মিত হুন্ডিতে সহায়তায় ট্রাভেল পাস পান রবিউল, আর এতে সহায়তা করে মালয়েশিয়ার বাংলাদেশ হাই কমিশন।
ব্র্যাক সংস্থা এবং আলামিন ভাই এবং
না, ওরা ওরা পাসপোর্ট আছে, উনি আসেনি। ওই নুর ইসলাম কয়েছিল যে অবৈধ টাকাটা উঠাবি, কিছুদিন থাক। থাকতে থাকতে বোলিংয়ে যায়, যাই মেডিকেল আনফিট, আনফিট হয়ে পাসপোর্ট থেকে যায়, একটা ফটোকপি ছিল, হারিয়ে গেছিলো, ধনীকে থেকে গেছি,
কারণ তার কাছে ছিল না বৈধ ভিসা, পাসপোর্ট।
হারা গেছিল পাঁচজন, পাঁচজনের ভিতরে এখনও তিনজন ওইঠে আছে। হ্যাঁ,
পেরেছি। নয়ন ভাই মালয়েশিয়ায় অবস্থিত বাংলাদেশ দূতাবাসে আবেদন করেন এবং সেখানকার একজন প্রবাসী সাংবাদিক, যার কথা না বললেই নয়, বাপ্পি কুমার দাস, তিনি বারবার ইমিগ্রেশন এবং
দীর্ঘ ষোলো থেকে সতেরো বছর পরে আমার বাবা বাংলাদেশে কিছুক্ষণের মধ্যে ল্যান্ডিং করবে।
আমরা দুই হাজার সতেরো সাল থেকে এই পর্যন্ত একশো আটত্রিশ জন প্রবাসীকে তার পরিবারের সাথে আবার মিলিত করতে পেরেছি।
এখন গ্রামের বাড়ি চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে ফিরে অবসর জীবন কাটাতে চান রবিউল। পাঠাতেন অর্থ। এক পর্যায়ে আর্থিক অনটনের কথা চিন্তা করে আসি আসি করেও দীর্ঘদিন আসা হয়ে ওঠেনি, কিন্তু যখন আসবেন ভাবলেন তখন দেখা দিল আরেক জটিলতা।
এ রোহিঙ্গা ঢুকে আলো দিয়ে পাসপোর্ট চেয়ারম্যান মেম্বারের সার্টিফিকেট নিয়ে যা, আর পাসপোর্ট করতে পারিনি।
শেষ পর্যন্ত ব্র্যাক মাইগ্রেশন ওয়েলফেয়ার সেন্টার ও এক মালয়েশিয়া প্রবাসী সাংবাদিকের
আপনার সাংবাদিক ভাই, যেমন মালয়েশিয়ায় নিয়োজিত সাংবাদিক ভাই, তার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি। তাদের সহযোগিতায় আমার বাবা।